আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা চলে আসলাম, বেলা 11টা বাজে। এই সময় হচ্ছে আমি রান্না করতেছি মাটির চুলায়। আজকে অনেক দিন পর হচ্ছে মাটির চুলায় রান্না করতেছি, তাও আবার হচ্ছে গরু মাংস রান্না করতেছি। খাইতে খুব ইচ্ছা করছে। আর আজকে কোরবানির শেষ মাংস রান্না করলে শেষ। আমরা সবাইকেই দিছি, আমাদের ভাগে যতটুকু ছিল ওখান থেকে অর্ধেক দিয়ে দিছি। তো আমরা হচ্ছে গরমের জন্য খাইতে পারি নাই, একটু একটু করে খাইছি। তো আজকে রান্না করতেছি, আজকের এই গরু মাংস খাইলে আমাদের কোরবানির মাংস শেষ। এই যে মাটির চুলায় বসাই দিয়েছি, বাতাস বইতেছে, কি সুন্দর করে বাতাস বইতেছে। আর এই জায়গায় রান্না করতেছি আমি, অনেকদিন পর রান্না করতেছি তো মাটির চুলায়, ভালোই লাগতেছে। হঠাৎ করে খাইতে মন চাইলো, ভাবলাম যেহেতু আছেই এই কয়টা, তো খায় নিলেই শেষ হয়ে যায়। বেশি দিন থাকলে ভালো লাগে না, খাইতে বেশি মজা লাগে না। অনেকে হয়তো আবার বলতে পারে যে আমরা কোরবানি দিয়ে সবগুলো আমরাই খাইছি। না, আমরা 3 ভাগ করে 2 ভাগ দিয়ে দিছি, এবং কি আমাদের যে একটা করে ভাগ ছিল ওই ভাগের মধ্যে থেকেও আমরা দিয়ে দিছি। আবার বলবেন যে দিছেন তাহলে এতদিন আছে কেন? আসলে আমরা খাই নাই, এই জন্য আছে। আজকে ভাবলাম যে খাইয়া নিই, ভালো লাগবে তাহলে। রান্না বাড়া শেষ করলাম, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। ফ্রেশ হয়ে খাইতে বসে পড়লাম। ওখানে হচ্ছে আমার হাজব্যান্ড খাইতেছে এই চিতই পিঠা দিয়ে আর হচ্ছে মাংস দিয়ে। ওটা ওর পছন্দের খাবার, যেহেতু আমার কাছে আবদার করছিল যেটা দিয়ে খাইতে মনে হয় ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমি কালো জিরা ভর্তা আর হচ্ছে গরু মাংস দিয়ে মাখায় খাইতে অনেক মজা, সেই স্বাদ, ট্রাই করে দেখবেন।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6টা বাজে। এই সময় হচ্ছে বৃষ্টি হইতেছে বাইরে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। এই জন্য মা ছেলে মেয়ে শুয়ে আছি, কি করব তাই না আব্বু? হ্যাঁ সোনা বাবাই, হ্যাঁ আব্বু, কি বাইরে বৃষ্টি?
সেই সুন্দর কথা হয়েছে না?
সন্ধ্যা হয়ে গেছে, এখন কি খাই ভাবতেছি। রুটি আছে, এগুলো তো এমনি খাইতে ভাল লাগে না, একটু তেলের মধ্যে ভাজা খাইলে ভীষণ ভালো লাগে, মচমচা হয়। আর এর সাথে ডিম ভাজি করলে আরও মজা লাগে। তো হাঁসের ডিম তো আমার খাওয়া যাবে না, মুরগির ডিম তো নাই, এগুলো এমনি ভাজি করে তেলের মধ্যে একটু গরম করে খাই।
পুরা ভিডিও গেল নাকি?
তো এর খাবার পেলে কত কিছু বাড়ায়, ডিম থাকলে বেশি ভালো হলো, ডিম নাই,
হুম। ওই এটা কোনটা আনছে? এর মধ্যে কিসমিস খো
নাই কিছুই নাই এর মধ্যে।
প্লেনটা নিয়ে আছে।
হ,
আর মধ্যে কিসমিস থাকে কতগুলো।
ওটা ভাজলে ভালো লাগে, মজা লাগে, ওটা ডিম ছাড়াই খাওয়া যায়। বিকেলের নাস্তা এই পর্যন্তই। সই।
বিকালে নাস্তা।
হ,
এই মাঝে মাঝে এবার নাস্তা করে দিলে ভালো লাগে।
খালি পাম দেওয়া খাই তো না, একদিন খাইলে আর দ্বিতীয় দিন দিলে কেউ হেলে ভালো লাগে না।
খালি একই জিনিস মানুষের নাস্তা খায়।
হুম।
কত।